সকাল আটটা বাইশ মিনিটে আমাকে কল দিছে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা। আসিফের বাবা যে কল করছে, আমার তো ব্রেনেই আসছে না যে আসিফের বাবা আমার উপরে মব সৃষ্টি করবে। আমি তোমার ম্যাডাম, আমি তোমার মার মার মতো। কুসন্তান হতে পারে, কুমাতা হয় না কখনো। তারপরে তোমার জন্য আমার আশীর্বাদ, আমি হাত তুলে আশীর্বাদ করি আসিফ।
এই কান্না আর আর্তনাদ এক শিক্ষকের। ইনি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর স্কুলের সহকারী প্রধান শিক্ষক শিখারানী। গত সতেরোই সেপ্টেম্বর দুপুরবেলা হঠাৎই একদল লোক স্কুলে ঢুকে মব তৈরি করেন এই শিক্ষকের বিরুদ্ধে। প্রথমে তাকে পদত্যাগের জন্য চাপ দেয়, রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানসিক নির্যাতন। স্কুলেরই একটি কক্ষে অবরুদ্ধ করে দীর্ঘ ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলে সেই নির্যাতন। বিবস্ত্র করেও চালানো হয় নির্যাতন। স্কুলে সেদিন সেই মবের পুরো ঘটনারই নেতৃত্বই নাকি দিয়েছেন শিখারানীর দীর্ঘদিনের সহকর্মী, তারই স্কুলের প্রধান শিক্ষক উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন। স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে দুই হাজার চোদ্দ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর। টাকা আত্মসাতের অভিযোগে বিল্লাল হোসেনের বহিষ্কারের সত্যতা মেলে সেই সময়কার মাউশির নথি, তদন্ত প্রতিবেদন আর তৎকালীন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীর বক্তব্যে।
এখানে নিয়োগ পাওয়ার পরে তার বিভিন্ন সময় অনিয়ম, বিভিন্ন দুর্নীতি, ম্যানেজিং কমিটির সাথে দ্বন্দ্ব, শিক্ষকদের সাথে গ্রুপিং করার পরে আমরা অডিট কমিটি করছিলাম। করার পরে ওই সময় তাকে সাসপেন্ড করা হয়েছে, সাময়িক বরখাস্ত। দুই হাজার নয় সাল থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। করার পরে আবার সে তার ভুল স্বীকার করে, ভুল স্বীকার করে যে যে অনিয়মগুলো ছিল অনিয়মগুলো সে পরিপূর্ণ পরিপূর্ণ করে করার পরে তাকে আমরা পুনরায় আবার নিয়োগ দিই।
সেই সময় অর্থ আত্মসাতের বিরুদ্ধে ব্যবস্থা নেয়াটাই যেন এখন এসে কাল হয়ে দাঁড়িয়েছে এই মোহাম্মদ আলীর জীবনে। ছেলে উপদেষ্টা হওয়ার পর তাকেও শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়। রিমান্ডের নামে নির্যাতনেরও অভিযোগ করেন তিনি। অবশেষে ত্রিশ লাখ টাকা জরিমানা দিয়ে বিল্লাল হোসেনের সহযোগী মাসুদের মাধ্যমে দফা রফা করে জেল থেকে মুক্তি পান তিনি। প্রতিষ্ঠিত এই ব্যবসায়ীর সাত কন্যার দুইজন ডাক্তার, একজন জাপানের বিশ্ববিদ্যালয়ে পিএইচডি রত, আরেক মেয়ে হংকংয়ের একটি বিশ্ববিদ্যালয়ে এমবিএ অধ্যয়নরত, আরেক ছেলে ও মেয়ে এলেভেলে পড়ছেন। আর বাবা শীর্ষ সন্ত্রাসী, চাঁদাবাজের মতো অপরাধের অভিযোগ মাথায় নিয়ে ফেরারি আসামি হয়ে ঘুরছেন পথে পথে।
আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে।
সেদিন মব চালিয়ে হত্যা করা হয় একই পরিবারের তিন সদস্যকে। প্রথমে মা রুবি আক্তার, এরপর ছেলে রাসেল এবং মেয়ে জোনাকি আক্তারকে কুপিয়ে ও পাথর দিয়ে থেতলিয়ে নির্মমভাবে হত্যা করা হয় তাদের। পরিবারের তিন সদস্য হারালেও কোনো মতে প্রাণে বেঁচেছেন। ভুক্তভোগী হয়েও উল্টো অপরাধীদের ভয়েই এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা। ট্রিপল মার্ডারের ঘটনার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবিটিতে থাকা তিনজন ব্যক্তির একজন হলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেই শিমুল চেয়ারম্যান। আরেকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা আকবপুর স্কুলের প্রধান শিক্ষক সেই বিল্লাল হোসেন।